আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় গার্দাসলার, চলে আসলাম আকর্ষণীয় নতুন সিরিজ কনস্টান্টিনোপল বিজয়ের ইতিহাস নিয়ে নির্মিত হওয়া মেহমেদ ফাতিলার সিরিজ নিয়ে বিস্তারিত আলোচনা করতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিরিজটি কেমন হতে যাচ্ছে, সিরিজটি কবে নাগাদ শুরু হতে যাচ্ছে, সপ্তাহে কি কি বারে দেখতে পারবেন, সিরিজটি কোথা থেকে দেখতে পারবেন এবং বাংলা সাবটাইটেল সহ পাবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এই শীতে আপনার সঙ্গী হোক এই অসাধারণ শীতের কাই টুপিগুলো এবং কাই ফুল হাতার টি শার্ট। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই এই পণ্যগুলো কিনতে পারেন। দর্শক মণ্ডলী, সিরিজটির নাম হচ্ছে মেহমেদ ফাতিহলার সুলতানি। সিরিজটি মূলত সুলতান মেহমেদ দ্বিতীয়র কনস্টান্টিনোপল বিজয়ের ইতিহাসকে সামনে রেখেই নির্মিত। ইতিমধ্যে সিরিজটির টিজার, প্রথম ভলিউমের ট্রেলার সবকিছুই কিন্তু রিলিজ হয়েছে। টিজার ট্রেলার দেখে বোঝা যায় সিরিজটি কিন্তু একটি জমজমাট সিরিজ হতে যাচ্ছে, কারণ এখানে বড়সড় যুদ্ধ থাকবে, অ্যাকশন থাকবে এবং আমাদের পরিচিত অভিনেতা অভিনেতারাও থাকবেন। অভিনেতা অভিনেত্রীদের মধ্যে একাধিক আমাদের পরিচিত অভিনেতা অভিনেত্রী রয়েছে। তো আমরা প্রথমেই দেখে আসব এই সিরিজটিতে কে কোন চরিত্রে অভিনয় করতেছে। এরপরে আমরা আলোচনা করব সিরিজটি কবে শুরু হবে এবং সপ্তাহের কোন বারে সিরিজটি আপনারা বাংলা সাবটাইটেল সহ দেখতে পারবেন, কোথা থেকে দেখতে পারবেন, এই বিষয় নিয়ে আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব। প্রথমে আমরা দেখে আসি কে কোন চরিত্রে অভিনয় করতেছেন মেহমেদ ফাতিলার সুলতানি সিরিজটিতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরিজটি রিলিজ হবে সাতাইশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার তুর্কিতে তুর্কি ভাষায়, এবং এর পরের দিন অর্থাৎ আঠাইশে ফেব্রুয়ারি বুধবারে আমরা মেহমেদ ফাতিলার সুলতানি সিরিজটির প্রথম ভলিউমটি বাংলা সাবটাইটেল সহ বাংলাদেশে পেয়ে যাব। সপ্তাহের প্রতি মঙ্গলবারে তুর্কি ভাষায় রিলিজ হবে এবং প্রতি বুধবারে আমরা বাংলা সাবটাইটেল সহ এই সিরিজটি দেখতে পারবো। সিরিজটি ইতিমধ্যে সাবটাইটেল করার বিষয়ে নিশ্চিত করেছেন আমাদেরকে ওসমানী খেলাফত প্ল্যাটফর্মের পরিচালক। সবকিছু ঠিকঠাক থাকলে তারা এই সিরিজটি সাবটাইটেল করতে যাচ্ছে। সিরিজটি দেখতে পারবেন ওসমানী খেলাফতের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সোনালী অতীত টেলিগ্রাম চ্যানেল তো আপনাদের জন্য আছেই। সোনালী অতীত টেলিগ্রাম চ্যানেলে আপনারা প্রতি বুধবারে বাংলা সাবটাইটেল সহ মেহমেদ ফাতিলার সুলতানি সিরিজটি সিরিজটি পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে সোনালী অতীত টেলিগ্রাম চ্যানেল এবং সোনালী অতীত ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। টিজার ট্রেলার দেখে এখন পর্যন্ত সিরিজটি ভালোই মনে হচ্ছে। জাস্ট একটা খারাপ দিক আমার কাছে যেটা লেগেছে সেটা আগেও আলোচনা করেছি, সেটা হচ্ছে সাহাবা হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রটাকে রাখা হয়েছে এই সিরিজে। তবে সে কি পুরো সিরিজে থাকবে নাকি জাস্ট টিজারের জন্য আনা হয়েছিল সেটা এখনও বলা যাচ্ছে না, সিরিজ দেখলেই বোঝা যাবে। এছাড়া বাকি সব কিছু অসাধারণ মনে হয়েছে। তাছাড়া সুলতান মেহমেদ দ্বিতীয়র ইতিহাসটাই অনেকটা ইন্টারেস্টিং, যার কারণে সিরিজের স্ক্রিপ্টও ভালো হওয়ার সম্ভাবনা আছে প্রচুর পরিমাণে। তো প্রথম ভলিউমটা দেখার পরে আমরা রিভিউ নিয়ে আসবো যে সিরিজটা কতটুকু ভালো হতে যাচ্ছে, কেমন হতে যাচ্ছে, এইসব বিষয় নিয়ে আমরা প্রথম ভলিউম দেখার পরে রিভিউ দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সোনালী অতীতের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।